সকল প্রশংসা আল্লাহ তাআলার। আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বর্তমানে আমাদের বাংলাদেশ স্বৈরাচার মুক্ত, তো সেজন্য আমরা একটা পিঠা উৎসব করতেছি। আম্মু আর মোমোকে বললাম এই খুশিতে চলো আমরা একটা পিঠা উৎসব করি। তো এখন পিঠা বানানোর কাজ চলতেছে। প্রথমে আমাদের এলাকায় এটাকে মুইঠা পিঠা বলা হয়, কিছু কিছু এলাকায় গড়গড়ি পিঠাও বলে। তো এটা বানানো হয়ে গেছে। বানানোর পর এটাকে মানে সিদ্ধ করা হইতেছে। সিদ্ধ দুইভাবে করা যায়, একটা হচ্ছে আপনার ভাপা পিঠার মতো, ভাপা পিঠা যেমন পানি দিয়ে ভাপ দিয়ে করা হয়, এটাও আপনার পানিতে সিদ্ধ করে করা যায়। তো ওইদিকে পিঠা উঠিয়ে দিয়ে এখানে আবার আম্মু ঝাল পিঠা বানানোর কাজ চলতেছে। এই পাশে আবার মোমো দুধ ঢালতেছে। খুব জোরে সোরে পিঠা বানানোর প্রস্তুতি চলতেছে। তো দেখতে থাকুন বন্ধুরা, ঝাল পিঠার কাজ মোটামুটি শেষ। এখন পানি দিয়ে আম্মা মিক্স করে নিতেছে। এখানে অনেক কিছু আইটেম দিয়ে মিক্স করা শেষ হলে পিঠার আকৃতি দিবে হাত দিয়েই। তো বন্ধুরা, আমাদের এই পিঠা বানানোর ভিডিওটি দেখতে থাকুন। সবাই যেহেতু মিষ্টি মুখ করা নিয়ে ব্যস্ত, যে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়ে গেছি, এখন মিষ্টি মুখ করতে হবে, তো আমরা একটু ভিন্ন রকম আয়োজন করতেছি। পিঠা বানিয়ে পিঠা দিয়ে আমরা এই উদযাপনটা করতেছি। ঝাল পিঠা বানানো শেষ হয়ে গেছে, এখন মোমো ভাজবে। তো আম্মা একদিক থেকে বানিয়ে দিতেছে আর মোমো ভাজতেছে। তো আমি বললাম যে আস্তে ধীরে ভাজো, পরে আবার তেল ছিটে আসে হাতে, তাই বললাম যে কম কম করে দিয়ে আস্তে আস্তে ভাজতে থাকো। তো সবাই অনেক আনন্দিত আজকের এই বিজয় উল্লাস যে চলতেছে পুরো বাংলাদেশ, আমরাও তার ব্যতিক্রম নয়, আমরাও অনেক আনন্দিত। তো আলহামদুলিল্লাহ আমরা এখন একটা ভালো শাসক চাই। বিএনপি, আওয়ামী লীগ এগুলো আসলে আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি যে একজন শাসক আসুক, পুরুষ শাসক আসুক, যে কিনা দেশটাকে খুব ভালোভাবে শাসন করতে পারবে, কোনো ধরনের দুর্নীতিগ্রস্ত দেশ হবে না, সব কিছুর যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর দাম যেন আমাদের হাতের নাগালে চলে আসে, আমরা এরকম একটা শাসক চাচ্ছি। তো বন্ধুরা, আমাদের পিঠা ভাজার কার্যক্রম মোটামুটি শেষের দিকে। এখন আমরা অন্য পিঠায় চলে যাব। এখন আম্মা তেলে পিঠা করতেছে। এখন এই যে চিনি দিয়ে পানি মিক্স করে নিতেছে, এটা তেলে পিঠা করবে। আমাদের এলাকায় তেলে পিঠা বলে, আপনাদের এলাকায় কি বলে এটা কমেন্ট করে জানিয়ে দিবেন। এখন গুঁড়া দিতেছে, আপনার গুঁড়ার সাথে চিনি আর এই পানিটা মিক্স করে তেলে ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা কিভাবে এই পিঠাটা তৈরি করা হয়, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের আজকের এই পিঠাপুলি উৎসবের আপনারাও আমন্ত্রিত, যে যেখানে আছেন পিঠার দাওয়াত রইল, চলে আসেন আমাদের বাসায়, পিঠা খেয়ে যান। আশা করি ভালো লাগবে। এই পিঠাগুলো আসলে সবসময় খেতে ইচ্ছা করে, সুযোগ সময় হয়ে ওঠে না। তো আমরা আজকে সময় সুযোগ করে নিয়েছি যে আজকে বানাইতে হবে আম্মা। পুরা বাংলাদেশ যখন মিষ্টি মুখে মানে মুখরিত, তখন আমরা এই পিঠা দিয়ে আমরা এই উদযাপনটা করতেছি। দেখুন বন্ধুরা কিভাবে তেলে পিঠাগুলা ভাজা হইতেছে তেলের সাথে। আপনার পিঠাগুলো খেতে খুবই মজা। এটা আমরা আমাদের দেশীয় যে পিঠা বলা চলে, ভাপা পিঠা, তেলে পিঠা, মুইঠা পিঠা, তার মধ্যে অন্যতম একটি পিঠা। তো এই দিক দিয়ে আবার মুইঠা পিঠা হয়ে গেছে, পাতিল চুলা থেকে নামানো হয়েছে। এখন আম্মা পাতিল থেকে এই ডালাতে পিঠাগুলো রাখতেছে যেন পিঠাগুলো জট বেঁধে না যায়। এই পিঠাটা গরম অবস্থায় একটু নরম থাকে, তবে ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়। তবে ঠান্ডা পিঠাটা আবার তেল দিয়ে ভাজলে অনেক টেস্টি হয়। আসলে পিঠাটা খেতে এতটাই মজা লাগে, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। তো এখন মোমো পিঠা সাজিয়ে নিয়ে আসছে, আমাকে খেতে দিয়েছে যে তুমি খাও, খেয়ে টেস্ট করে আমাদের রিভিউতেও জানাও যে আসলে কেমন হয়েছে। তো আমি প্রথমে ঝাল পিঠাটা ট্রাই করলাম। ঝাল পিঠাটা সত্যি একটা ওয়াসাম পিঠা হয়েছে, মানে এত মজা লেগেছে আমার কাছে। আমি ঝাল পিঠা এমনিতেই অনেক বেশি পছন্দ করি, তারপরে অনেক টেস্টি হয়েছে, দুইজনে মিলে একদম খুব সুন্দর করে বানিয়েছে। তারপর আমি টেস্ট করতেছি তেলে পিঠাটা। তেলে পিঠাটা অসাধারণ, মানে এক কথায় যাকে বলা হয় আর কি, মানে খুবই মজাদার পিঠা হয়েছে। তারপর আমি এখন মুইঠা পিঠাটাও টেস্ট করব, এটাও খুবই চমৎকার হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দাওয়াত রইল সবাইকে পিঠার। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে পেজে একটা ফলো দিয়ে ভিডিও শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।